মিষ্টি প্রেমীদের জন্য বালুশাই মিষ্টিটা হতে পারে অনেক পছন্দের একটা মিষ্টি। তৈরি করা যেরকম সহজ, খুব কম ইনগ্রিডিয়েন্টসে তৈরি করা যায়। খেতে কিন্তু দারুণ মজা, ভিতরটা একদম রসালে আর বাহিরটা ক্রিস্পি আর ক্রাঞ্চি। এই মিষ্টিটা মুখে দিতে একদম মিলিয়ে যাবে। যারা মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করেন তাদের কাছে আজকের রেসিপিটা বেশ ভালো লাগবে। বালুশাই মিষ্টি তৈরি করার প্রসেস আজকে আপনাদের সাথে শেয়ার করছি, বাসায় কিভাবে পারফেক্ট বালুশাই তৈরি করবেন। আর প্রথমেই বালুশাই তৈরি করার জন্য এখানে আমি ময়দা নিয়েছি। অবশ্যই ময়দা নিতে হবে যদি ভালো রেজাল্ট পেতে চান। আটা দিয়ে কিন্তু বালুশাই মিষ্টিটা খুব ভালো হয় না। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর ঘির পরিমাণটা অবশ্যই একটু বেশি প্রয়োজন হবে। এখানে আমি হাফ কাপের মতো ঘি দিয়ে দিচ্ছি। আর যদি আপনারা ঘি পছন্দ না করেন এখানে বাটার দিতে পারেন বা ডালটা যেটা পাওয়া যায় সেটাও দিতে পারেন। তবে ঘিটা দিয়ে খুব সহজ হয়ে যায়, আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে ঘিটাকে মিশিয়ে নিতে হবে, এরকম ঝুরো ঝুরো হয়ে যাবে। আটাটা একটু দলা পেকে আসবে, দলাগুলো এই পর্যায়ে কিন্তু বড়। তারপর যখন দই আর চিনি মিশাবেন তখন কিন্তু এই দলাটা একদমই ছোট ছোট হয়ে যাবে। আর এখানে কিন্তু চিনিটা আমি এক চামচ নিয়েছি শুধু আটার ডোটাকে একটু মিষ্টি করার জন্য। অনেক বেশি মিষ্টি করার প্রয়োজন নেই, কারণ এটা যেহেতু শিরায় ভিজানো হবে। আর হাত দিয়ে এভাবে চেপে চেপে ডোটাকে করে নিতে হবে, অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা যাবে না, তাহলে যে ভিতরের ভাঁজগুলো আছে, লেয়ারগুলো আছে, সেগুলো কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি আর বিশ মিনিট পরে ফিরে আসলাম। এটা একদম অনেক বেশি সফট হয়ে গিয়েছে। আবারও খুব সুন্দরভাবে হাত দিয়ে আমি আস্তে আস্তে করে মথে নিব। একদমই কিন্তু প্রেশার দেওয়া যাবে না, খেয়াল রাখতে হবে। অনেক বেশি প্রেশার দিলে এর ভিতরে যে একটা লেয়ার সৃষ্টি হয় সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু পারফেক্ট বালুশাই একদমই হবে না। বালুশাই মিষ্টিটার ভিতরে অনেক লেয়ার যুক্ত হয়ে থাকে। আমি হাত দিয়ে হালকা মথে নিয়ে বড় একটা লম্বা রোলের মতো করে নিয়েছি। ছুরি দিয়ে এখন ছোট ছোট লেজি কেটে নিয়েছি। আমার পছন্দ অনুযায়ী আজকে আমি বালুশাই তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের শেপ দিয়ে নিতে পারেন, তবে বালুশাই যে শেপটা হয় সেরকমই একটু দেওয়ার চেষ্টা করেছি। আমি ছোট ছোট লেজি কেটে নিয়েছি, আর লেজিগুলো কিন্তু অমসৃণ দেখা যাচ্ছে, একদমই ঘাবড়ে যাবেন না। বালুশাইয়ের অথেন্টিক যে রেসিপি সেটাতে কিন্তু বালুশাইয়ের এই ডোগুলো এবড়ো থেবড়োই থাকবে, কারণ বালুশাই মিষ্টির বৈশিষ্ট্যটাই ঠিক এরকম। হাতে এভাবে নিয়ে হালকা প্রেশার ক্রিয়েট করে একটু গোল করে তারপর চ্যাপটাটে করে মিষ্টিটা আমি তৈরি করে নিচ্ছি। ভিতর দিকে সৌন্দর্য বাড়ানোর জন্য আমি একটু ডোনাটের মতো গর্ত করে দিচ্ছি, কিন্তু খেয়াল রাখতে হবে এটা যাতে একদম বেশি গর্ত না হয়ে যায়, তাহলে কিন্তু ভেঙে যাবে। যেহেতু বালুশাই মিষ্টিটা অনেক বেশি নরম থাকে সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। অনেকে প্রথম তৈরি করার সময় এরকম এবড়ো থেবড়ো দেখে অনেক ঘাবড়ে যেতে পারেন, কিন্তু একদমই না, বালুশাই মিষ্টিটা ঠিক এরকমই হবে। ভাজার পরে দেখবেন আরও খুলে খুলে আসতে চাইবে।
আমি আর একটা মিষ্টি আপনাদেরকে একটু সুবিধার জন্য বানিয়ে দেখাচ্ছি। আর এটা কিন্তু খুবই সহজ বানানো। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন, আমি বলবো বাসায় একবার হলেও এটা ট্রাই করতে, খুব কম সময় প্রয়োজন হয়, ইনগ্রিডিয়েন্টসের পরিমাণটাও কম, খুব সহজলভ্য যেহেতু, সেহেতু এইটা কিন্তু তৈরি করা যেতেই পারে।
কারণ।
এক এক করে সব মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখন কিন্তু এগুলোকে ভেজে নেওয়ার পর পালা আর কি। তেলটাকে অনেক বেশি গরম করা যাবে না, হালকা উষ্ণ গরম করে তেলের ভিতরে বালুশাইগুলোকে ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন বালুশাইগুলো উপর দিকে একদম ভেসে উঠেছে। এখন একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর ডুবো তেলে বালুশাই ভেজে নিলে অনেক বেশি ভালো লাগে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে অনেকটা সময় নিয়ে বালুশাইগুলো ভাজতে হবে। আমার ভাজতে কিন্তু পনেরো থেকে সতেরো মিনিট লেগেছিল। আর এরকম সময়টাই প্রয়োজন হবে, তাহলে কিন্তু বালুশার ভিতরে যে লেয়ারগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। আমার মিষ্টিগুলো দেখুন কিভাবে একটু এবড়ো থেবড়ো হয়ে আছে। এটা যখন কোট করবেন তখন কিন্তু একদমই বোঝা যাবে না, আর অনেক বেশি খেতে মজার হবে। তুলে নিয়েছি। শিরাটা আমি তৈরি করে নিয়েছি। দুই কাপ পানিতে আমি দেড় কাপ চিনি দিয়ে একটা চিটচিটে হালকা শিরা তৈরি করে নিয়েছি। বালুশাইটা ঠান্ডা হলে গরম শিরায় দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে উঠিয়ে ফেলতে হবে। বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু বালুশাইগুলো একদমই বেশি নরম হয়ে যাবে, উপরের যে ক্রিস্পি ভাবটা সেটা চলে যাবে, বালুশাইটা ভেঙে যাবে। তো আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় খেয়াল রাখবেন আর কি। একদম দিয়ে পাঁচ মিনিট বা তিন মিনিট এরকম রেখে উঠিয়ে ফেলবেন। এক একটা মিষ্টি ভাজার উপরে ডিপেন্ড করে, বেশি গাঢ় করে ভাজলে সেখানে পাঁচ মিনিটের প্রয়োজন হয়। এখন আমি গুঁড়ো দিয়ে একটু কোট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মাওয়ার ভিতরেও কোট করে নিতে পারেন। এখন একটা বালুশাই ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, দেখে বুঝতে পারবেন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। আর এত যে লেয়ারে পরিপূর্ণ হয়েছে, এটা খেতে অসম্ভব মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।